সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। ভাই, আমি এই যে আঙ্গুর গাছের ভিডিও, আমি 28 তারিখ একটা ভিডিও ছাড়ছি, আর 3 তারিখ বা 4 তারিখ একটা ভিডিও ছাড়ছি, না সরি 2 তারিখ মনে হয়, মানে 5 দিন আগে একটা, 8 দিন আগে একটা ভিডিও ছাড়ছি এই আঙ্গুর গাছ বিষয়ে। তো আপনারা কষ্ট করে আমার ডিসক্রিপশন বক্সে ঢুইকা আমার ভিডিওটা দেখে নিয়েন। যে প্রথম সার দিছি, শিকড় কাটছি, গাছটা এরকম মারা গেছে। তারপর আজকে এভারেজ 8 থেকে 8 দিন আগে একটা, 5 দিন আগে একটা, আচ্ছা যাক আলহামদুলিল্লাহ। এখন 8 দিন পরে এসে দেখেন আমার গাছের এই যে কী অবস্থা। দেখেন পাতা তো 5 দিন আগে যে ভিডিও ছাড়ছিলাম সেটার ভিতরে যে পাতা সব ঝরে গেছে, এই পাতাগুলো আমি নিয়ে অন্য অন্য গাছে দিছি, সব পাতা ঝরে গেছে। কিন্তু এখন দেখেন 8 দিন পরে এসে গাছের আঙ্গুর গাছের কী অবস্থা। কারণ 2-3 ভাই আমাকে কমেন্ট করছিল যে আপনার তো গাছ মারা গেছে, আপনি ভিডিও করার জন্য উৎসাহ দেওয়ার জন্য ভিডিও করেন, আপনার তো গাছ মারা গেছে, এই ধরনের কথা আমাকে বলছিল। কিন্তু আমি বলতেছি এই 8 দিন আগে একটা, 5 দিন আগে একটা, আজকে যে ভিডিওটা ছাড়লাম এটা নিয়ে মানে 10 দিন এভারেজ, 9 দিন, 9 দিন আমি 3টা ভিডিও ছাড়লাম। 3টা ভিডিও আপনারা কষ্ট করে আমার এই আঙ্গুর গাছ নিয়ে 3টা যে ভিডিও ছাড়ছি, কষ্ট করে আপনারা আমার ভিডিওগুলো দেখে নেবেন, কারণ ইনশাল্লাহ আপনাদের উপকার হবে। এতে নতুন নতুন কুশি বের হওয়া শুরু হয়ে গেছে, প্রচুর কুশি আছে, কিন্তু তা হবে না, তাতে আর আঙ্গুর হবে না। আঙ্গুর আসতে আসতে আবার দেরি আছে, ফেব্রুয়ারি মাস, জানুয়ারির শেষ থেকে ফেব্রুয়ারি পর্যন্ত। কিন্তু আমি যে সার দেওয়ার পরে গাছটা মারা গেল, গাছটা মারা গেল, আমি ভিডিও ছাড়ছি যে ভয় পাবেন না, ভয়ের কিছু নেই, গাছ মারা যায় নাই। কিন্তু তাও অনেক ভাই কমেন্ট করছে, দেখেন আপনার এই 8 দিনের ভিতরে গাছের রং পরিবর্তন, চেহারা পরিবর্তন, আগে যে জোপালো পাতা ছিল সব পাতা ঝরে গেছে, ঝরে আবার এই 8 দিনে নতুন নতুন কুশি বের হইয়া গাছ ভরে গেছে, দেখেন আপনারা। তো আমরা যারা ছাদ বাগানে আঙ্গুর গাছ আছে, আমাদের যাদের ছাদ বাগান আঙ্গুর গাছ আছে, তো আপনারা কষ্ট করে হইলেও আমার এই 3টা ভিডিও আপনারা দেখবেন, ইনশাআল্লাহ উপকার হবেন। কারণ এই 8 দিনে গাছের চেহারার পরিবর্তন দেখেন আপনি, এইখানে আপনার এই যে 4টা কুশি আছে, দেখেন আপনার এইখানে এই সাইড দিয়ে 3টে, এইখানে একটা 4টে, আপনার প্রত্যেকটা জয়েন্টে জয়েন্টে কুশি এসে পড়ছে। কিন্তু আমরা এই যে দেখেন কুশি ভরে গেছে, মানে গাছে প্রচুর শক্তি পাইছে। আর শিকড় যদি আমরা একটু দেখি, এই যে দেখেন শিকড়ের অবস্থা, এই যে নতুন নতুন সাদা সাদা শিকড়গুলো এই যে দেখেন, এগুলি কিন্তু নতুন নতুন শিকড়গুলো আমরা যদি কাছ থেকে দেখি, এই যে এখানে দেখেন, মানে শিকড় আমি আর গোড়া উঠাইলাম না, এই যে গোড়া তো দেখা যাচ্ছে, এই যে দেখেন। তো ৮ দিনে আঙ্গুর গাছের চেহারা পরিবর্তন কিভাবে হলো, কি করলাম, কি দিলাম না দিলাম, তা আপনারা ডিসক্রিপশন বক্সে ঢুকে আমার ভিডিওটা একটু দেখে নেন, ইনশাল্লাহ আপনাদের উপকার হবে। এই যে দেখেন কতগুলো করে কুশি আসছে। পুরাতন পাতা যা ছিল তা তো ঝরে গেছে, পুরাতন পাতা যা ছিল তা তো ঝরে গেছে, এই যে ঝরে গেছে। আমি আবার গাছের সার হিসাবে ব্যবহার করি, তাতে সমস্যা নাই। প্রত্যেকটা এই আঙ্গুর গাছের এমন কোনো অংশ নাই যে, এমন কোনো অংশ নাই, এমন কোনো জায়গা নাই যে খুশি আসে নাই। আসলে ভাই সত্য কথা বলতে কি, আপনার ফেব্রুয়ারি মাসে আমরা যখন গাছ পুনিং করি, জানুয়ারির শেষ দিক দিয়ে, জানুয়ারি ফেব্রুয়ারি যে ডিসেম্বরে যে যখন করে আর কি, তখন আমরা যে এত কুশি একসাথে বের হয় না যখন ফল আসার সময় হয়। তো আমাদের যাদের ছাদ বাগান আছে, ছাদ বাগানে আঙ্গুর গাছ আছে, তারা আমার এই কষ্ট করে আমার এই ভিডিওটা, এই তিনটা ভিডিও আপনারা দেখেন, ইনশাল্লাহ আপনাদের ইনশাল্লাহ উপকার হবে। তো দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন এবং বেল আইকনটা বাজাই দেন, আমি যাতে এই ধরনের ভিডিওগুলো ছাড়ার সাথে সাথে আপনাদের হাতে পৌঁছায় দেয়, আপনারাও দেখতে পারেন, শিখতে পারেন, জানতে পারেন। দেখেন আলহামদুলিল্লাহ। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে রাখি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।